নিজের টি টোয়েন্টি ক্যারিয়ারটা আরও সমৃদ্ধ করলেন সাকিব আল হাসান। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরে অ্যান্টিগার হয়ে খুব বেশি ওভার বোলিং করতে পারেননি সাকিব। পাকিস্তানি অধিনায়ক ইমাদ ওয়াসিম সাকিবকে দিয়ে বেশি ওভার করাননি কোনো ম্যাচেই। আজও কেবল দুটা ওভার পেয়েছেন সাকিব আল হাসান। নিজের প্রথম ওভারে বোলিং করতে এসেই টি টোয়েন্টিতে পাঁচশোতম উইকেট নেওয়ার কীর্তি গড়েছেন সাকিব। সেই ওভারে সাকিব পেয়েছেন এই ম্যাচে নিজের প্রথম উইকেটের দেখা। প্রথম ওভারেই পাঁচশো উইকেটের মাইলফলক স্পর্শ করা সাকিব দ্বিতীয় ওভার করেছেন আরও দুর্দান্ত। সে ওভারে কেবল দুই রান দিয়ে সাকিব তুলে নিয়েছেন পরপর দুটা উইকেট। প্রথম এগারো বলে সাকিব শিকার করেছেন প্রতিপক্ষের তিন উইকেট। অসাধারণ বোলিংয়ে দুই ওভারে প্রতিপক্ষ ব্যাটারদের উপর চাপ তৈরি করার পাশাপাশি তিন উইকেট তুলে নিয়েছেন সাকিব আল হাসান। দুই ওভারে এ সময় সাকিব দিয়েছেন কেবল এগারো রান। পাঁচ দশমিক পাঁচ শূন্য ইকোনমি রেটে বোলিং করেছেন সাকিব। অথচ এই সাকিবকেই পূর্ণ চার ওভার বোলিং করাতে অস্বীকৃতি পাকিস্তানি তারকা ইমাদ ওয়াসিমের।